Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি আরও একটা নতুন দিনের নতুন একটা ভিডিও। আর আজকের ভিডিওটা হচ্ছে পুরোটাই over voice আমাকে দিতে হবে, কারণ পাশে একজনের বাড়িতে বিয়ে চলছে, তো খুব জোরে মাইক চলছে। সত্যি কথা, মানে এতটাই জোরে যে কি বলবো, একটু আগে আস্তে ছিল, এখন তো আরোই জোরে হয়েছে। বেলা বাড়ার সাথে সাথে 8টা থেকে মাইক চলতে শুরু করে দিয়েছে কাল থেকে। তো কিছু করার নেই, যার জন্য পুরোটাই হচ্ছে আমাকে over voice দিতে হচ্ছে। আর আজ হচ্ছে শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবার। প্রথম সোমবার তো চলে গেছে, আর এটা হচ্ছে দ্বিতীয় সোমবার। আর প্রত্যেক সোমবার, প্রত্যেক সোমবার না, মানে দ্বিতীয় সোমবার, তো দুটো সোমবারই বলতে গেলে দেখতে দেখতে উপোস করে ফেলেছি। শুধু আমি না, আমার সাথে কিন্তু ও করছে। আগের বছরও করেছিল আর এবছরও সেম। আমি ওকে বারণ করেছিলাম যে করতে হবে না, কিন্তু না, ও উপোস করবে আর উপোস করে সারাদিন বাইরে থাকবে, ওটা একটা চিন্তার বিষয়। তো আমি ওকে সে কারণেই ওকে বলেছিলাম যে ওকে করতে হবে না, যদিও বা সকালবেলা জল ঢেলে কিছু খেয়ে নিতে পারতো, কিন্তু ও খাবে না, শুধু জলটাই খাবে। তবে আমিও ভাবছি আজ থেকে জলটা খাবো, কারণ গলাটা প্রচুর শুকনো হয়ে যায় আর জল পিপাসা সত্যি খুব পায়, না খেয়ে যেন থাকা যায় না এমন লাগে। তাই ভাবছি যে আমিও জলটা ঢেলে ঠাকুরের মাথায় আমিও জলটা খেয়েই নেবো। আর আমাদের তো বাড়ির গাড়ি রাস্তার ওপরেই বলতে গেলে, তোমরা সেটা জানো, যদি ভিডিও দেখে থাকো তো তাহলে অবশ্যই জানবে। ওটাই গাড়ি ঘোড়ার আওয়াজ, সত্যি কথা আমাদের নিজেদেরই বিরক্ত লেগে যায়। আর বিশেষ করে কোনো মানুষের যদি শরীর খারাপ হয়ে থাকে, আর এখন তো বিশেষ করে কিছু কিছু বাইক আছে যেগুলো কি বলে সেন্সার খুলে দিলে নাকি খুব গাড়ির আওয়াজ হয়, তো সেই গাড়িগুলো যখন যায়, আর আমি যখন over voice দিতে বসি ভিডিওতে, আমি সবসময় অপেক্ষা করি ওই পারে সিগন্যালটা কখন পড়বে আর তখন গাড়িটা একটু কম হবে। তো সত্যি কথা আমি এখন এইভাবেই over voice দিই, আর অনেক রাতের বেলা দিই যখন, কারণ রাত যতটাই হয় তত হচ্ছে গাড়ি ঘোড়া আস্তে আস্তে করে কম চলে, কিন্তু রাত্রি 9টা থেকে 9:30টার মধ্যে আবার বড় বড় লরিগুলো যাওয়া খুব শুরু হয়ে যায়, তখনই হচ্ছে ঘরদোরগুলো কাঁপে। সত্যি কথা, যারা এখানে থাকে তারা ভালোভাবে জানে যে ঘরদোর কীরকম কাঁপে, যেন মনে হয় ভূমিকম্প হচ্ছে। তো আমার তো পুজো দেওয়া হয়ে গেছে, আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর আমি জায়গা ছেড়ে দিয়েছি যাতে ও ঠিকঠাকভাবে পুজোটা দিতে পারে। এবার হচ্ছে দোকানে যাব। এই ভিডিওটা হচ্ছে আজকে সকাল থেকে আবার শুরু করেছি, কারণ মাইক প্রচুর জোরে চলছে। একটা বিয়েবাড়ি হয়ে থাকলে যেরকম হয়ে থাকে তো সব বাড়িতে ঠিক তেমনই। আর আজ হচ্ছে সকালে রান্না হচ্ছে ইলিশ মাছ। আর আজকে ইলিশ মাছের সাথে এক পিস রুইয়ের পেটিও নিয়ে নিয়েছি, কারণ ওই এক পিস মাছই ফ্রিজে অনেক দিন ধরে পড়েছিল, বলতে গেলে 5-6 দিন ধরে তো ছিলই। তাই ভাবলাম যে এই মাছটা এর সাথেই করে নিই। আর আজকের মাছটা হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে, যেরকম রেগুলার করে থাকি আমরা সবাই, তো সেরকমভাবে করছি। আর আজকের মাছটা কড়াই করলাম না, একেবারেই বাটিতেই করছি, বাটিটা বড়ও আছে। বাটিতে আগে বেশি করে একটু তেল দিয়ে আর তারপর ভালো করে গরম করে নিয়েছি। তার উপরে মাছগুলো দিয়ে একটা সাইড হালকা করে ভেজে নিয়েছি, ভাজা না ভাজার মতন দুটোই বলা যায় সমান। তো তারপর কালো জিরে দিয়ে আর এই বাটা মশলাটা দিয়ে দিলাম। এদিকে তো তরকারি হচ্ছে, এবার হচ্ছে আমি বাসি ঘরটা পরিষ্কার করে নেবো। ও স্নান করে ঠাকুর ঘরে চলেও গেছে। ও এখন তো কদিন ধরে ঠাকুরটা দিয়ে দিচ্ছে, তো অনেকটাই আমার সুবিধা হয়। যখন ঠাকুর ঘরে বেশি কাজ থাকে তখন তো আমি আগে থেকেই সেই কাজগুলো করে আসি। আর আজকে ভাবছি একটু বিছানার চাদরটা পাল্টাবো। আর এখন তো বর্ষার সময় বিছানা মাদুর এমনিই যেন স্যাঁতস্যাঁতে হয়ে থাকে, চাদর বেশি দিন এমনিতে রাখাও যায় না। তো আমার এখানে ঘরদোর গোছানো কমপ্লিট, আর এদিকে তরকারিও হয়ে গেছে। এই হচ্ছে তরকারির ফাইনাল লুক। এবার হচ্ছে ও ডিউটি যাবে। তো আজকের ভিডিওটা এতটাই। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।